ফের পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে চাকদহ থানার অন্তর্গত চুয়াডাঙ্গা ভাটপাড়া এলাকায়। জানা গেছে, মদ্যপ অবস্থায় পাঁচজন বাইক আরোহী বাইক রেস করতে গিয়ে হঠাৎ একটি দাঁড়িয়ে থাকা 10 চাকা ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয়। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় এক ব্যক্তির। খবর পেয়ে দ্রুত সেখানে এসে মদ্যপ চার বাইক আরোহীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায় চাকদহ থানার পুলিশ এবং মৃত ব্যক্তির দেহ পাঠানো হয় চাকদহ হাসপাতাল পুলিশ মর্গে। যদিও এখনো পর্যন্ত মৃত ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 আরবিসি রোড, নৈহাটি, এক্সিস ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati, axis ব্যাংকের ঠিক বিপরীতে। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। 7 নম্বর বিজয়নগর, তারামা ভবনের পাশে।